জেলা শিক্ষা আধিকারিকের বিরুদ্ধে তদন্তের গাফিলতির অভিযোগ তুলে জেলা শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ গৃহ শিক্ষকদের। এদিন কৃষ্ণনগর জেলা শিক্ষা দপ্তরের সামনে তারা বিক্ষোভ দেখায়। তাদের বিক্ষোভের মূল দাবি, বিক্ষোভের মূল স্লোগান, যারা সরকারি শিক্ষক যারা রয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী তারা কিন্তু প্রাইভেট পড়াতে পারবেন না, তবে তারা সেই নিয়মকে তোয়াক্কাই করছে না, বেমালুমভাবে তারা কিন্তু প্রাইভেট পড়িয়ে যাচ্ছেন। এর আগেও আমরা জেলা শিক্ষা আধিকারিকের কাছে আমরা আবেদন কিন্তু জমা দিয়েছিলাম, যাতে যেভাবে বেমালুমভাবে সরকারি শিক্ষক রয়েছে তারা প্রাইভেট পড়াচ্ছে সেটা যাতে বন্ধ করা হয়, কিন্তু সেই তদন্তে গাফিলতি দিচ্ছে জেলা শিক্ষা আধিকারিক। তিনি টাকার বিনিময়ে তদন্তে গাফিলতি দিচ্ছে। গৃহশিক্ষকদের অভিযোগ, জেলা শিক্ষা আধিকারিক যদি আমাদের দাবি না মানেন, এই সরকারি শিক্ষকরা যেভাবে প্রাইভেট পড়াচ্ছেন এখনও, সেটা যদি বন্ধ না হয়, পরবর্তীকালে আমরা কিন্তু আরও বড়সড় আন্দোলন করতে বাধ্য হব, আমরা আরও বড়সড় আন্দোলনে নামব।
আমাদের যে কর্মসূচি, যে ডিআই সাহেবের এই অফিসে আমরা বারবার বারবার আসছি, আপনারা ইতিমধ্যেই সবাই জানেন যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা নামের লিস্ট ডিআই সাহেবের কাছে এসেছে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের প্রায় 120 জন শিক্ষকের নামে, যাদের বিরুদ্ধে 15 দিনের মধ্যে তদন্ত করে একটা রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল ডিআই সাহেবের। আমাদের মূলত দাবি ছিল যে আপনারা আমাদের সঙ্গে নিয়ে, আমাদের প্রাইভেট টিউটরদের সঙ্গে নিয়ে ওনারা কোথায় কোথায় পড়াচ্ছেন আমরা সব থেকে ভালো খবর জানি, অতএব আপনি আমাদের সঙ্গে চলুন, আমরা ধরিয়ে দেবো। উনি ঠান্ডা ঘরে বসে স্কুলের হেডমাস্টারকে ফোন করে বলছেন যে আপনার স্কুলের মাস্টাররা পড়ায়, হেডমাস্টার বলছেন যে না, উনি সেটাই রিপোর্টটা পাঠিয়ে দিচ্ছেন। এবং দিনের পর দিন এটা এই একই রকম ঘটনা চলছে এখানে, যে হেডমাস্টাররা যে মুচলেখা দিচ্ছেন সেই মুচলেখাটা ঠান্ডা ঘরে বসে তারা টাকা খেয়ে এই কেসটা করছে। অথচ এই ডিআই সাহেব আমাদেরকে কথা দিয়েছিলেন, আমাকে ফোন করেছিলেন এই ডিআই অফিস থেকে যে আপনাদের সঙ্গে নিয়ে আমরা ভিজিটিং করব, স্পটে আপনাদের নিয়ে যেতে হবে। অথচ সেই ডিআই সাহেব 15 দিনের মধ্যে পুরোটা ঘুরে গেলেন। তিনি এখন আর স্পট ভিজিটিং করতে চান না, তিনি ঠান্ডা ঘরে বসে উনি তদন্ত করছেন। এর প্রতিবাদে যে আমরা একটা নিরপেক্ষ তদন্ত চাই, সেই নিরপেক্ষ তদন্ত সঠিক যে তদন্তটা কিভাবে করা হলো, আমরা যখন অভিযোগ করছি তখন সেই অভিযোগটা তো আমরা এমনি এমনি করছি না, আমাদের কাছে প্রচন্ড ডকুমেন্টস আছে, কোথায় পড়াচ্ছেন, কোন মাস্টার, সবকিছু আছে। আমরা ডকুমেন্টস আজকে আমরা পেন ড্রাইভ নিয়ে এসেছি ডিআই সাহেবকে দেবো বলে। এই এত প্রমাণ থাকা সত্ত্বেও ওনারা বলছেন যে ওনারা প্রাইভেট পড়ান না, অথচ ওনারা লক্ষ লক্ষ টাকা মাইনে তুলছেন, অথচ প্রাইভেটটা নিয়মিত করছেন, স্কুল হোক আর না হোক, অথচ প্রাইভেটটা করছেন। এর প্রতিবাদে যে আমরা চাইছি যে হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের রায়কে তদন্ত মানে স্বীকৃতি দিয়ে এনারা যাতে প্রাইভেট থেকে বিরত হন, ডিআই সাহেব সেই ব্যবস্থা নেবেন এবং তিনি স্পট ভিজিটিং করে এদের শাস্তির ব্যবস্থা করবেন। এটা বলছি।
আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি, তবে আমাদের মূল দাবি যে আমাদের সাহায্য নিয়ে বা নিরপেক্ষ তদন্ত নিয়ে উনি যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন তবে আমরা ডেপুটেশন দেবো, আর না হলে আমাদের এখানে ধর্ণা বসবো, আমরা অনশন শুরু করবো এখানে। আমার নাম উত্তম কুণ্ডু, এই পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির নদিয়া জেলার সভাপতি আমি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.